বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। হাতেম তাই, ইতিহাসের অতুলনীয় উদারতার সত্য ঘটনা। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, মানব সভ্যতার ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের হৃদয়ের প্রশস্ততা মানবতার মানদণ্ড হয়ে দাঁড়িয়েছে। শতাব্দী পেরিয়ে গেলেও তাদের নাম উচ্চারণ করলে মানুষের অন্তরে জাগে বিস্ময়, শ্রদ্ধা আর অনুপ্রেরণা। ঠিক তেমনই এক কিংবদন্তি চরিত্র হলেন হাতেম তাই। উদারতার এমন এক প্রতীক যার উদাহরণ দিতে আজও মানুষের ভাষায় ফিরে আসে, উদারতায় সে তো হাতেম তাই। জগৎকে অনেক ধনী, সম্পদশালী শাসক, যোদ্ধা ও বীর দেখেছে, কিন্তু হৃদয়ের সম্পদে, উদারতার মহিমায় হাতেম তায়ের সমকক্ষ কেউ খুব কমই আছেন। তিনি ধনী ছিলেন তা ঠিক, কিন্তু ধন ছিল তার হাতের নয়, ছিল মানুষের উপকারে, অভাবী মানুষের মুখে হাসি ফোটাতে। এই ভিডিওটি আপনাকে নিয়ে যাবে তার জন্ম, চরিত্র, জীবন দর্শন, উদারতার কিংবদন্তি এবং বাস্তব ঘটনা পর্যন্ত, যা মানবতার ইতিহাসে স্থায়ীভাবে লিখে রাখা আছে। কে ছিলেন হাতেম তাই? হাতেম তাই ছিলেন আরব উপদ্বীপের বিখ্যাত তাই গোত্রের এক প্রধান ব্যক্তি। প্রায় ষষ্ঠ শতকের শেষের দিকে তিনি জীবিত ছিলেন, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের প্রাক ইসলামী যুগে। তার পিতা ছিলেন আবদুল্লাহ আর মা আনবারা, যিনি ছিলেন সাহসিনী, বুদ্ধিমতী, ব্যতিক্রমী চরিত্রের অধিকারী। হাতেম ছোটবেলা থেকেই তার মায়ের কাছে শুনতেন, মানুষ উদারতায় বড় হয়, সম্পদে নয়। মায়ের শিক্ষা এবং পরিবারের অতিথিপরায়ণতার সংস্কৃতি তাকে এমন উদার মানুষ হিসেবে গড়ে তোলে, যাকে আরব দুনিয়া বলত উদারতার রাজা। হাতেম তায়ের উদারতার মূল দর্শন। হাতেম তাই বিশ্বাস করতেন, যে মানুষ নিজের প্রাপ্তি শুধু নিজের কাছে রাখে, সে দুনিয়া থেকে কিছু পায় না, কিন্তু যে মানুষ মানুষকে দেয়, সে অমর হয়ে যায়। তার জীবন দর্শন তিনটি মূলনীতি ছিল। অতিথি আপ্যায়ন এমনভাবে করো যেন সে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সম্মানিত উপহার। গরিব দুঃখীর প্রয়োজন তোমার হাতে থাকা সম্পদের চেয়েও অগ্রাধিকার পাবে। নিজে ক্ষুধার্ত থেকেও অন্যকে খাওয়ানো মহান চরিত্রের পরিচয়। এই দর্শনের বাস্তব প্রয়োগ আমরা তার জীবনের প্রতিটি কাহিনীতে দেখতে পাই। হাতেম তাই, উদারতার সত্য ঘটনা। ১। শত্রুর জন্যেও তার উদারতা। একবার হাতেম তায়ের গোত্রের সঙ্গে শত্রুপক্ষের যুদ্ধ হয়েছিল। যুদ্ধের আগে শত্রুপক্ষের একজন গুপ্তচর খাবার ও পানির সন্ধানে তার তাঁবুর কাছে এসে পড়ে। হাতেম তাকে শত্রু জেনে ফিরিয়ে দেননি, বরং তাকে খাওয়ান, পানি দেন, বিশ্রাম দেন। যখন সবাই জানতে চায়, তিনি বলেন, মানবতা আগে, শত্রুতা পরে। এই ঘটনা আরব জুড়ে ছড়িয়ে পড়ে এবং মানুষ বলত, হাতেম শত্রুকেও অতিথির মতো আপ্যায়ন করত।
2, দাস মুক্ত করার ঘটনা। হাতেমের কাছে একদিন এক গরিব মানুষ এসে অনুনয় করে বলল, হে হাতেম, আমার স্ত্রী সন্তান বিক্রি হয়ে গেছে ঋণের কারণে, আপনি আমাকে কিছু সাহায্য করুন। হাতেম তাই তাকে শুধু খাবার বা সম্পদ দেননি, তিনি সেই মানুষের ঋণ শোধ করে বন্দী স্ত্রী সন্তানকে মুক্ত করে তাদের ঘরে ফেরত পাঠান। মানুষ বিস্ময়ে বলেছিল, অন্যরা দান করে, কিন্তু হাতেম মানুষকে জীবন ফিরিয়ে দেয়। 3, এক অতিথির জন্যে উট কুরবানি। একজন পথিক তার বাড়িতে এসে বলে, আমি বহু দূর থেকে এসেছি, বহুদিন ভালো খাবার পাইনি। হাতেম সঙ্গে সঙ্গে তার রান্নাঘরে দেখেন খাবার আছে, কিন্তু তার নিজের পরিবারের জন্যই তা যথেষ্ট নয়। তখন তিনি তার সবচেয়ে সুন্দর মূল্যবান উটটি জবাই করেন অতিথির আপ্যায়নের জন্যে। অতিথি তা জানার পর কেঁদে ফেলেন। আরবের কবিরা তা শুনে কবিতা লিখেছিলেন, হাতেমের দরজায় ক্ষুধা গেলে ফিরে আসে পরিতৃপ্তি হয়ে।
4, নিজের ঘরের সব সম্পদ বিতরণ। একবার তার গোত্র ভয়াবহ দুর্ভিক্ষে পড়লে হাতেম গোত্রের সবার জীবনের ঝুঁকি বিবেচনা করে নিজের ঘরের সকল সম্পদ, খাবার, গবাদি পশু, সোনা মুদ্রা সব বিতরণ করে দেন। তার স্ত্রী তাকে প্রশ্ন করলেন, তুমি আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করলে না? হাতেম মৃদু হেসে বললেন, যে হাত দিয়ে দিই সেই হাতই আমাকে ফিরিয়ে দেয়। এই বাক্যটি আজও মানুষের অনুপ্রেরণা হয়ে আছে। 5, তার মৃত্যুর পর উদারতার স্বীকৃতি। হাতেম তাই মৃত্যুর পরও মানুষের মুখে মুখে রয়ে যান। তার ছেলে আদি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হন। হজরত আদিরা তার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমার বাবা হাতেম অত্যন্ত উদার ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাতেম উদার ছিল, এতে সন্দেহ নেই। উদারতা ঈমানের একটি অংশ। এটি তার উদারতার প্রতি সর্বোচ্চ স্বীকৃতি। হাতেম তাই উদারতার মনস্তত্ত্ব। হাতেম তাই কখনো দান করতেন না বিনিময়ের আশায়। তিনি ভাবতেন, দান মানে হচ্ছে মানুষের মুখে হাসি ফোটানো। এই কারণে তার দান তিন স্তরে বিভক্ত ছিল। 1, গরিবের অভাব পূরণ। এটি ছিল তার নিয়মিত কাজ। কেউ ক্ষুধার্ত হলে, অভাবে থাকলে তিনি সবার আগে এগিয়ে যেতেন। 2, অতিথিকে সম্মান দেওয়া। অতিথি তার কাছে আল্লাহর পাঠানো, তাই অতিথির জন্য তিনি নিজের জীবনের ঝুঁকি নিতেন। 3, বিপদে মানুষের পাশে দাঁড়ানো। তিনি বলতেন, সাহায্য তখনই সাহায্য যখন তা বিপদের সময় দেওয়া হয়। হাতেম তাইয়ের উদারতা আজকের যুগে কতটা প্রয়োজনীয়? আজকের দুনিয়ার স্বার্থপরতা, প্রতিযোগিতা, হিংসা বিদ্বেষে ভরা। মানুষ তার নিজের প্রয়োজন, নিজের স্বাচ্ছন্দ্য নিয়ে ব্যস্ত। ঠিক তখনই হাতেম তাইয়ের গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষের বড়ত্ব সম্পদে নয়, হৃদয়ে। দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। মানবতা জীবনের সর্বোচ্চ সম্পদ। আমরা যদি তার চরিত্র থেকে তিনটি গুণ গ্রহণ করতে পারি, মানুষকে সাহায্য করা, অতিথিকে সম্মান দেওয়া, নিজের প্রয়োজন কমিয়ে অন্যকে দেওয়া, তাহলে সমাজ পাল্টে যেতে পারে। হাতেম তাই কেন তিনি লেজেন্ড হয়ে আছেন? হাতেম তাই কখনো রাজা ছিলেন না, ছিলেন না যুদ্ধজয়ের নায়ক। তবু তিনি অমর, কারণ তিনি মানুষকে ভালোবাসতেন, মানুষকে খাওয়াতেন, নিজের ক্ষতি হলেও অন্যকে দিতেন। তার দানের গল্প বাস্তব ঘটনা, তার জীবন মানবতার শিক্ষাপাঠ। তাই শতাব্দী পার হয়ে গেলেও আজও মানুষের মুখে মুখে তার নাম। উদারতায় তুমি হাতেম তাই। হাতেম তাইয়ের জীবন মানবতার পাঠশালা। তার প্রতিটি ঘটনা আমাদের শেখায়, যার হৃদয় বড়, তার দুনিয়া বড়। তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি উদারতার প্রতীক, মানবতার আলোকবর্তিকা, দানের মহিমান্বিত উদাহরণ। আজকের যুগে যখন মানুষ স্বার্থের হিসাব করে, তখন তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষ হও, শুধু ধনী নয়। হাতেম তাই যেমন ছিলেন, মানুষকে ভালোবাসা, সম্মান, সাহায্য, এগুলিই তাকে অমর করেছে। হাতেম তাই অতুলনীয় উদারতার সত্য ঘটনা। হাতেম তাইয়ের জীবন ছিল শুধু দান খয়রাত নয়, ছিল মানবতার প্রতি গভীর ভালোবাসার জীবন্ত নকশা। প্রথম পর্বে আমরা তার উদারতার নানা ঘটনার ঝলক দেখেছি, কিন্তু তার জীবন এতটাই বিস্তৃত, এতটাই ঘটনাবহুল যে একটি পর্বে তা শেষ হয় না। দ্বিতীয় পর্বে আমরা দেখব তার মানবিকতা, নেতৃত্ব, প্রজ্ঞা, মহানুভবতা এবং মৃত্যুর পরও তার চরিত্র কেমনভাবে ইতিহাসকে বদলে দিয়েছে। ১. মানবতার জন্য জন্ম নেওয়া মানুষ। হাতেম তাইকে আরব সমাজ কল্যাণের এক উন্মুক্ত দরজা বলা হয়। কেউ তার কাছে এলে সে কখনো খালি হাতে ফিরত না। তার মানবতা কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা ধর্মে সীমাবদ্ধ ছিল না, সবাই তার কাছে সমান। তিনি বলতেন, মানুষকে দাও, কারণ সে মানুষ। সে ধনী কি গরিব, এটা বিচার নয়, মানবতার মর্যাদা দাও।
এমন দৃষ্টিভঙ্গি তার যুগে ছিল অস্বাভাবিক, কারণ সে সময় গোত্রভেদে মানুষকে মূল্যায়ন করা হতো। কিন্তু হাতেম সবাইকে সমান চোখে দেখতেন। ২. তার পরিবার উদারতার ভিত্তি। হাতেম তাইয়ের মা আনবারা ছিলেন অসাধারণ উদার ও বীরত্বশীল নারী। ইতিহাসে উল্লেখ আছে, একদিন পরিবারে খাবার ছিল খুব কম। ঠিক তখনই এক দরিদ্র পথিক তাদের দোরগোড়ায় আসে। আনবারা কোনো দ্বিধা ছাড়াই পথিককে খাবার দেন, আর তিনিও হাতেম না খেয়ে থাকেন। এই ঘটনা হাতেমকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তার মা বলতেন, ক্ষুধা নিয়ে ঘুমানো লজ্জার নয়, লজ্জা হল ক্ষুধার্ত মানুষকে দরজা থেকে ফিরিয়ে দেওয়া। মায়ের এই শিক্ষা তাকে আজীবন পথ দেখিয়েছে। ৩. অস্ত্রের উপরে মানবতার জয়। ইতিহাসে এক বিখ্যাত ঘটনা আছে। একদিন এক অচেনা মানুষ তার তাঁবুতে এসে আশ্রয় চাইল। হাতেম তাকে সাদর অভ্যর্থনা জানালেন, কিন্তু সে ছিল আসলে এক ঘাতক, যে সিদ্ধান্ত নিয়েছিল হাতেমকে হত্যা করবে তার খ্যাতি ও প্রতিশোধের কারণে। কিন্তু যখন সে হাতেমের উদারতা, আতিথেয়তা দেখল, তখন তার হৃদয় নরম হয়ে গেল। হাতেম তাকে জিজ্ঞেস করলেন, তোমার চোখে কষ্ট দেখছি, তোমার কি কোনো বিপদ হয়েছে?
ঘাতক কান্নায় ভেঙে পড়ে বলল, আমি তোমাকে হত্যা করতে এসেছিলাম, কিন্তু তোমার চরিত্র দেখে আমি নিজেই লজ্জিত। হাতেম তাই বললেন, যেহেতু তুমি সত্য বলেছ, তাই তুমি আমার ভাই হয়ে গেলে। এই ঘটনাটি পরবর্তীতে আরবের বহু কবিতা ও ইতিহাসে স্থান পেয়েছে। হাতেম তার শত্রুর হাত থেকেও অস্ত্র নামিয়ে বন্ধু বানিয়েছিল। দানই ছিল তার শক্তি, খ্যাতির লক্ষ্য নয়। আজ অনেকেই দান করে নাম যশের জন্য, কিন্তু হাতেম তাই দানকে দেখতেন দায়িত্ব হিসেবে। তিনি বলতেন, আমি দান করি না যে আমাকে মনে রাখুক, আমি দান করি কারণ আল্লাহ আমাকে দিয়ে পরীক্ষা করেন। তাই তো তিনি কখনো প্রকাশ্যে দান করতে পছন্দ করতেন না। তিনি চাইতেন গোপনে মানুষের উপকার করতে। একবার এক কবি তার কাছে এসে বলল, আমি তোমার কাছে এসেছি কারণ শুনেছি তুমি অনেক দান করো। হাতেম তাকে বললেন, তুমি শুনেছ, এটাই আমার ভুল। দান এমন হওয়া উচিত যাকে দিচ্ছি সে শুধু জানবে, সমাজ জানবে না। 5। হাতেম তাইয়ের বিচার বুদ্ধি ও নেতৃত্ব। তিনি শুধু উদার ছিলেন না, ছিলেন অত্যন্ত প্রজ্ঞাবান নেতা। গোত্রের কঠিন সিদ্ধান্তগুলো তিনি ন্যায় বিচারের ভিত্তিতে দিতেন। একবার প্রতিবেশী দুই পরিবার জমি নিয়ে বিবাদে জড়িয়ে পড়ে। উভয় পক্ষের দাবি শক্তিশালী ছিল। হাতেম তাই দীর্ঘ সময় তাদের কথা শুনেন, জমি মাপেন এবং শেষে এমন সমাধান দেন যেখানে উভয় পক্ষই লাভবান হয়। তার ন্যায় বিচারের জন্য মানুষ বলত, হাতেমের দরবারে যে যায় ন্যায় ফিরে পায়। এ কারণেই অন্যান্য গোত্র তার ওপর অন্ধ বিশ্বাস রাখত। কোনো যুদ্ধ লাগলে তারা চাইত হাতেম আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুক। 6। উদারতা যা তার কন্যাকেও অমর করেছে। তার কন্যা সাফানা বিন হাতিম। সাফানা বিন হাতিম ও ছিলেন অত্যন্ত উদার, সাহসী ও দয়ালু নারীদের একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলিম বাহিনী নিয়ে তাই গোত্রের এলাকায় প্রবেশ করেন, সাফানা বন্দী হন। তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলে তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি হাতেম তাইয়ের কন্যা। তিনি কখনো অতিথিকে ফিরিয়ে দিতেন না, ক্ষুধার্তকে খাওয়াতেন, বিপদগ্রস্তকে সাহায্য করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনে বললেন, তোমার বাবা সত্যি একজন উদার মানুষ ছিলেন, আমরা তার সম্মান রাখব। তিনি সাফানাকে সম্মানের সঙ্গে মুক্ত করে দেন এবং সম্পদও প্রদান করেন। এরপর সাফানা তার ভাই আদি, আদি ইবন হাতিম কে ইসলাম গ্রহণের জন্য আহ্বান জানান। এইভাবেই হাতেমের উদারতা তার মৃত্যুর পরও পরিবারকে সুরক্ষা দিয়েছে এবং ইসলাম গ্রহণের পথ খুলে দেয়।
7। মাসের পর মাস চলা অতিথি সেবা।
হাতেম তাইয়ের বাড়ির সামনে আতিথেয়তার জন্য একটি বিশেষ স্থান ছিল, যাকে বলা হতো নির্জন আগুন। প্রতি রাতে তিনি উঁচু জায়গায় আগুন জ্বালাতেন, যাতে পথিকরা দূর থেকে দেখে তার বাড়ির দিকে আসে। তিনি বলতেন, অতিথি নিজে আসে না, তুমি তাকে আমন্ত্রণ যাও। অনেক রাতে তার ঘরের লোকেরা ক্ষুধার্ত থেকেও অতিথিকে খাবার দিত। তারা অভ্যাস করেছিল, অতিথি আগে, আমরা পরে। এই উচ্চতা কোনো সাধারণ পরিবারের ছিল না। 8। শত্রু তাকে হত্যা করতে চাইলেও তিনি করুণায় জিতেছেন। আরেক ঘটনা, এক গোত্রপ্রধান হাতেমকে হত্যা করার পরিকল্পনা করে, কারণ হাতেমের জনপ্রিয়তা ক্রমশ বেড়ে যাচ্ছিল। একদল লোক রাতের অন্ধকারে তার তাঁবুতে ঢুকে পড়ে। হাতেম বুঝে ফেললেন, কিন্তু কোনো ভয়ের চিহ্ন দেখা গেল না তার মুখে। তিনি বললেন, তোমরা আগে খেতে বসো, পরে যা করার করো। তারা অবাক হয়ে বলল, তুমি জানো আমরা কেন এসেছি? হাতেম শান্তভাবে বললেন, আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু ক্ষুধার্ত অতিথিকে না খাওয়ানোকে ভয় পাই। তাদের হৃদয় গলে যায়। তারা অস্ত্র ফেলে তার পায়ে পড়ে ক্ষমা চায়। এভাবে তার উদারতা অস্ত্রবিহীন যুদ্ধ জয় করেছিল। 9। উদারতার সীমা, নিজেকে দিয়ে অন্যের বাঁচার গল্প। একবার ভয়ঙ্কর খরা দেখা দিয়েছিল। চারদিকে শুধু শুকনো মাঠ। মানুষের কাছে খাবার নেই, পশুর কাছে খাদ্য নেই। সবাই যখন ভয় আর ক্ষুধায় মরতে বসেছে, তখন হাতেম নিজের গবাদি পশু একে একে জবাই করে মানুষকে খাওয়ান। তার ভাই বলল, আমরা এভাবে সব শেষ করে ফেললে পরে কি করবে? হাতেম বললেন, যে মানুষ আজ ক্ষুধায় মরে, তাকে না বাঁচাতে পারলে কাল আবার বাঁচার মূল্য কি? মানুষ বলতো, হাতেম উদারতা নয়, জীবন দিত। 10। তার কবিতা, উদারতার দর্শন। হাতিম ছিলেন কবি। তার লেখা কয়েকটি পংক্তি আজও আরবে মানুষ উদ্ধৃত করে। এর মধ্যে অন্যতম, যদি দান করতেই হয় তবে সেদিন দাও যখন তোমার কাছে কিছুই নেই, কারণ সেই দানই আসল দান। আরেক পংক্তিতে তিনি বলেন, যে হাত দিয়ে তুমি অন্যকে দাও, সেই হাতই তোমার জন্য দোয়া নিয়ে আকাশের দিকে ওঠে। 11। মৃত্যু, কিন্তু উদারতার মৃত্যু নয়। হাতেম তাই যখন মারা যান, তখন সাধারণ মানুষ তার মৃত্যুতে সবচেয়ে বেশি কাঁদে, কারণ তার ঘর মানে ছিল আশ্রয়, তার দরজা মানে ছিল নিরাপত্তা, তার টেবিল মানে ছিল ক্ষুধা মুক্তি। ইতিহাসকাররা লিখেছেন, হাতেমের মৃত্যু যেন আরবের এক যুগের মৃত্যু। কিন্তু মানুষ বুঝতে পারেনি, তার উদারতা এখনও বেঁচে আছে তার কন্যা, তার পুত্র এবং তার উদাহরণে। আরব প্রবাদে আজও বলা হয়, উদারতায় সে হাতেম তাই। 12। উদারতার গভীর বার্তা, আজকের সমাজের জন্য শিক্ষা।
হাতেম তাই আমাদের শেখায়, দান মানে শুধু টাকা নয়, দান মানে সময় দেওয়া, সম্মান দেওয়া, কথা বলা, হাসি উপহার দেওয়া, সবই দান। মানুষের হৃদয় জয় করতে সম্পদ লাগে না। তিনি কখনো কারো থেকে কিছু আশা করেননি। শত্রুকেও সম্মান দিলে সে বন্ধু হয়ে যায়। হাতেম শত্রুতা মুছে দিয়েছেন মানবতার জোরে। যত দেবে তত বাড়বে। তার দান তাকে দরিদ্র করেনি, বরং তার নামকে অমর করেছে। একটি উদার পরিবার একটি সমাজকে বদলে দিতে পারে। তার পরিবার, সন্তান সবাই মানবতার অনুগ্রহ বহন করেছে। 13। হাতেম তাই একটি চরিত্র নয়, একটি মূল্যবোধ। ইতিহাস সাক্ষ্য দেয়, মানুষ ধন সম্পদে মহান হয় না, হয় চরিত্রে, উদারতায়, নৈতিকতায়। হাতেম তাই তার উদারতাকে মানুষের সেবায় নিয়োজিত করেছিলেন। তিনি কখনো নিজেকে নায়ক ভাবেননি, বরং সাধারণ মানুষ ভেবেই কাজ করেছেন। তাই তিনি শুধু কিংবদন্তি নয়, তিনি এক অদম্য আদর্শ। হাতেম তাইয়ের জীবন কত বৈচিত্র্যময়, কত গভীর, কত হৃদয়স্পর্শী। তার প্রতিটি কাজ যেন এক একটি শিক্ষা: মানবতা, দান, অতিথিপরায়ণতা, ন্যায় বিচার, হৃদয়ের প্রশস্ততা। এই যুগে আমরা যদি তার জীবনের অর্ধেক গুণ ধারণ করতে পারি, তাহলে সমাজ বদলে যাবে। উদারতার আলো কখনো নিভে যায় না। হাতেম তাই সেই আলো যা সময়কে অতিক্রম করেছে। হে আল্লাহ, আমাদের হৃদয়কে হাতেম তাইয়ের মতো উদার ও দানশীল করে দাও এবং সকল দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তাওফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।